আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমাদের সে বড় ভাই হাবিব ভাইয়ের এই যে পাখির দোকানে। শুধু পাখি না, ভাইয়ের কাছে পাখি, কবুতর, কোয়েল পাখি, হাঁস, মুরগি সব কিছুই পাবেন। এমনকি ভাইয়া খরগোশও বিক্রি করে থাকেন। তা আজকে আমরা একটু ভাইয়ার দোকানটা দেখবো ভাইয়ার কাছে কি কি কালেকশন আছে। আর সামনে যেহেতু বৈশাখ মাস আসতেছে, তাই এই বৈশাখ মাসে আপনারা যে পেয়ে যাবেন সকল ধরনের টিয়া পাখির বাচ্চা। তো ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কিছু টিয়া পাখির বাচ্চা আছে, আমরা সেই সবও দেখবো। টিয়া, ময়না, বাজিগার, কোকাটেল সব ধরনের পাখি ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে। তা আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো আর আজকে দেখবো যে কি কি পাখি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন হাবিব ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। বলেন।
প্রথমবার আপনার দোকানে আসছি, আমার দর্শকের জন্য ধামাকা কিছু অফার থাকবে তো
হ্যাঁ হ্যাঁ, অফার আছে ভাই, পয়লা বৈশাখের উপলক্ষে কিছু কালেকশন আছে, নতুন কালেকশন বেরিয়েছে।
পয়লা বৈশাখ উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ, আরো বেড়েছে না আগে।
ভাই পয়লা বৈশাখ তো অনেক দূরে, আগে তো ঈদ, ঈদের মানে ঈদের জন্য উপহার কি আছে সেটা আগে বলেন।
হ্যাঁ হ্যাঁ, ঈদের, সরি বলেন, ঈদের কালেকশন। হ্যাঁ, ঈদের উপলক্ষে আছে টিয়া পাখির বাচ্চা আছে।
টিয়া পাখির বাচ্চা আছে,
হ্যাঁ, নতুন কালেকশন। আর কারো যদি ময়না বাচ্চা লাগে, ঈদের পরে ময়না বাচ্চা পাইবে।
ঈদের পরে ময়নার বাচ্চা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে চলুন আমরা কথা না পেরে আমরা একটু কালেকশনগুলো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
এই বন্ধুরা দেখতে পাচ্ছেন, ফার্স্টে ভাইয়া এই যে হাতে একটা ট্যাম টিয়া দেখাচ্ছে।
একদম ফুল টাইম কথা বলো। মিঠু বলো,
এই যে বন্ধুরা দেখছেন,
ফুল টাইম কথা বলো ওখানে।
আর কথা বলতে পারে। আর বয়স কতদিন ভাই?
হ্যাঁ, এই যে বলতেছে 2 বছর।
2 বছর।
হ্যাঁ, Male male.
এটা তো মেল। এই যে বন্ধুরা দেখছেন, ফুল টাইম কথা বলতে পারে। এটার বয়স হচ্ছে 2 বছর।
হ্যাঁ, এই দেখো, তোমার নাম বলো, নাম বলো। নাম জিজ্ঞেস করে নাম বলবো।
জিজ্ঞেস করলে নামও বলতে পারে। ওর নাম কি?
হ্যাঁ, নাম বলতে মিঠু।
মিঠু। ভাই কত কি চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে?
এটার দাম ভাই আলোচনা সাপেক্ষে আর কি বলবো। হ্যাঁ
তো বন্ধুরা একদম ফুল টাইম আর ফুল কথা বলতে পারে।
হ্যাঁ
এটা যদি নিতে চান আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। এছাড়া আছে তোতা।
হ্যাঁ, তোতা আছে। হ্যাঁ, আসো
এই যে বন্ধুরা দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা তোতা আছে।
আসো আসো আসো।
এটাকে বলে মদন তোতা।
মদন তোতা বলে। হ্যাঁ,
ভাই এই দুইটার বয়স কেমন?
এটা 1.5 বছর করে বয়স।
এক একটা 1.5 বছর। এটা কি পেয়ার?
হ্যাঁ, না না, দুটোটা মেল, দুটোটা মেল।
দুইটা মেল, কথা বলতে পারে,
না না, কথা বলতে পারে না, শুধু ফুল টাইম, ফুল টাইম কথা বলে না।
ফুল টাইম। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম হার্নেস ছাড়া হাতে রেখে দিছে, তার মানে একদম ফুল টাইম। তা না হলে এই যে দেখতে পাচ্ছেন দোকান সম্পূর্ণ ফাঁকা, চাইলে উড়ে যেতে পারতো, কিন্তু ফুল টাইম এই জন্য উড়ে যাচ্ছে না, কামড়ও দেয় না।
হ্যাঁ, করে দেবো একবার ফুল টাইম। কোনো পরে কামড় টামড় কোনো কিছু দেবো না। না না, আপনি আঙুল দেন, সমস্যা নেই।
ভাই কত করে চাচ্ছেন?
এর পার পিস পড়বে ভাই ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এটা পার পিস পড়বে ৭,৫০০ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা মেল আছে, যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যে বন্ধুরা দেখছেন আর ফুল বডিটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজ।
মাশাআল্লাহ দিলে ফেদার সুন্দর।
আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আছে আকর্ষণীয় কিছু বেবি, আমরা বেবিগুলো একটু দেখবো।
হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু বেবি কালেকশন চলে আসছে।
এই যে এটা একটু বড় সাইজ। আর এই যে দেখতে পাচ্ছেন একদম লুটুপুটু, একদম ছোট ছোট বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, এই ছোট বাচ্চা নেওয়ার কারেকশনটা কি ভাই জানেন? এই চোখ ফুটলেই যে পালবো আর দেখবো, আর পোষ মনে বেশি।
মানে একদম মানে প্রশিক্ষণ দেওয়ার জন্য সব থেকে পারফেক্ট বয়স।
হ্যাঁ, পারফেক্ট পারফেক্ট একটা। হ্যাঁ,
যেন ও তো চোখ খোলার পরে যারা দেখবো তারাই আর কি পছন্দ করব।
আর মালিকের দেখবো আর কি বেশি চিনবো। হ্যাঁ হ্যাঁ, এগুলো চোখ ফুটছে।
আর এইগুলো তো চোখ ফুটছে না ভাই, যেগুলো চোখ ফুটছে এইগুলো কত করে দিচ্ছেন?
এটি পার পিস পড়বো ভাই 3000 টাকা করে।
পার পিস 3000 টাকা।
হ্যাঁ, রিংলেট রিংলেট রিংলেট।
এটা কি এই যে রিংনেট টিয়া নাকি এই যে তোতা রিংনেট?
হ্যাঁ,
আর এই যে যেটা এখনো চোখ ফুটে নাই এটার বয়স কত দিন?
এই চোখ ফুটে এটি বয়স ভাই এটি এই তো 3-4 দিন হইব, 4 দিন বয়স।
3 থেকে 4 দিন। এটা কত করে দিচ্ছেন?
এটা পড়বো 2500 টাকা পিস।
2500 টাকা পিস।
আচ্ছা,
তো বন্ধুরা দেখছেন এটা 2500। এক পিস এটা হাতে করে দেখে না ভাইয়া, আমরা একটা পিস হাতে করে দেখাবো।
এটা একদম বল নেই, সামান্য কিছু কম রাখা দেবো।
এই যেটা আর কি দাম বলছে এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, একবার পুরো অ্যাক্টিভ আছে, বুঝছেন, পুরো অ্যাক্টিভ আছে।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা বড় একটা ওটা হাতে করে আপনাদের দেখাবো বোঝার সুবিধার্থে যে সাইজটা কতটুকু।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন হালকা হালকা পশম উঠতেছে।
হ্যাঁ,
এটা কতদিন পর্যন্ত যে হাতে খাওয়াইতে হবে ভাই?
এটা আরো 1 মাস খাওয়াই দেবো।
1 মাস, তারপরে নিজে নিজে খাওয়া শিখবে।
হ্যাঁ, তারপর নিজে নিজে খাওয়া শিখবো।
আর এই যে এই খাঁচার যেটা দেখতে পাচ্ছি একই সাইজ না, এই সাথে আছে কোকাটেল।
এগুলো একই একই। হ্যাঁ, একই সাইজ, কোকাটেলের বাচ্চা আছে।
এই যে কোকাটেলের বেবি আছে, এই কোকাটেলের বয়স কতদিন?
এটি ভাই 30 দিন করে বয়স।
30 দিন।
হ্যাঁ, এটা পার পিস করে 1500 টাকা।
এটা কত করে দিচ্ছেন? পার পিস 1500 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, কোকাটেলের যে ট্যাম সাইজ বাচ্চা নিতে পারবেন পার পিস 1500 টাকা করে। আর ভাই ময়নার বাচ্চাটা এখন আসে নাই না, ঈদের পরে পাওয়া যাবে।
ময়না বাচ্চা ভাই ঈদের পর আইবো। হ্যাঁ, যোগাযোগ করলে পাইবো ইনশাল্লাহ।
তো ময়নার বাচ্চা পাবেন ঈদের পরে। আর এই ছিল টিয়ার কালেকশন। এরপর আমরা বাকিগুলো আবার একটু দেখাবো।
হ্যাঁ, তোমার নাম বলো, বলো ময়না, জোরে বলো, আবার বলো, বলো ময়না, বলো ভাইয়া, করিম বেল বাজালো, আবার বলো। এটা অনেক কথা বলে ভাই, অনেক কথা বলে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ময়না ওর নিজের নাম বলতে পারে, এমনকি ঘরের এই যে কলিং বেলের এই যে সাউন্ড করে, মোবাইল রিংটোনের সাউন্ড করে, সব ধরনের সাউন্ড করে।
হ্যাঁ, করিম বেল
এটা মেল না ফিমেল?
এর ভাই মেলটা, মেল মেল, বয়স বাইরে 2 বছর।
হ্যাঁ, এটা মেল। এটা বয়স কতদিন? 2 বছর।
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই মাত্র 16,000 টাকা।
কত চাওয়া হচ্ছে ওর দাম? 16,000 টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, দাম চাওয়া হচ্ছে 16,000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই যারা এই ময়নাটাকে নিতে চান তারা যোগাযোগ করবেন। এছাড়া যদি ময়নার বাচ্চা নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। কিছুদিনের মধ্যে ময়নার বাচ্চা চলে আসবে, একদম জিরো সাইজের বাচ্চা, যেরকম টিয়ার বাচ্চা দেখছেন ছোট ছোট, এরকম ছোট ছোট ময়নার বাচ্চাও পাবেন।
এরকম
তা আপনারা যদি ময়নার বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে একটা পেয়ার আছে যে আমাদের দেশীয় রিংনেট যেটা, এইটার একটা পেয়ার।
হ্যাঁ,
ভাই এটা কি রানিং পেয়ার?
Running pair.
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা ভাই আমার কাছে করা নাই, কিন্তু যাতে লইছে যাতে করা।
যার থেকে আনছেন ওনার কাছে করছে।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বো ভাই 6000 টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? এটা কি টেম?
না না, টেম ছাড়া, নন টেম।
এটা এই যে নন টেম, এটা হচ্ছে নন টেম, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যদি আপনারা কেউ নিতে চান এটা দাম চাওয়া হচ্ছে 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
এছাড়া ভাইয়ার কাছে অসংখ্য পাখি আছে, আমরা সেসব পাখিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কোকাটেল আছে, এগুলো কি পেয়ার সব?
হ্যাঁ, পেয়ার ভাই, একবার ডিম বাচ্চা রানিং।
এটা ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ,
এই যে বন্ধু, এটার ভিতরে মেল কোনটা ফিমেল কোনটা?
মেল হচ্ছে পেছনে কালোটা
ওই যে পিছনেরটা হচ্ছে মেল আর লটিনো হচ্ছে ফিমেল।
মেল, আর সামনেটা ফিমেল।
জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এটা ভাই 5500 টাকা।
5500।
হ্যাঁ,
আর এই যে চিনামন পালের সাথে গ্রে, এটা কত চাওয়া হচ্ছে?
গেরে এটা পড়বো 4000 টাকা।
4000 টাকা। আর এই যে পাশেরটা, এটাও 4000।
এটা পড়বো 4000 টাকা। হ্যাঁ,
আর এটা কি ভাই ডিম পারছে?
ডিম পাচ্ছে ভাই এটা, এই যে বক্সে ডিম।
এটা ডিম পারছে।
হ্যাঁ,
এই যে বন্ধুরা এটা বাক্সের ভিতরে ডিম পারছে, আমরা ডিমটা সহ দেখাবো। এই যে তিনটা ডিম সহকারে এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার।
তিনটা ডিম পাচ্ছে। আরো
ভাই এটা কত চাচ্ছেন?
এটা পড়বো 6000 টাকা।
6000 টাকা। তো বন্ধুরা শুনুন, এটা চাওয়া দাম 6000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে এই যে এখানে আছে জাবা, এই যে বন্ধুরা দেখছেন সিলভার জাবা আছে, এখানে জাবা আছে, ফিংস আছে, সব ধরনের পাখি আছে, এই যে বাজিগার আছে।
জাবা আছে, ফিঞ্চ আছে।
তো এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনারা যদি ভাইয়ার এই যে এখানে আসেন সব ধরনের পাখি পাবেন, একদম এই যে লাভবার থেকে শুরু করে কবুতর সব ধরনের যে পাখি ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
এ লাভবার্ডের প্রাইস কেমন কি? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এটা পড়বো ভাই, এটা 5000 টাকা পড়বো না।
5000 টাকা।
হ্যাঁ, একই দাম পড়বো 5000, যেটা নিয়ে 5000 টাকা পড়বো।
আর এই যে লটিনোটা 5000, এখান থেকে যেটাই নেক সবগুলো এসে ডিম বাচ্চা রানিং। তো এগুলো যদি আপনারা কেউ নিতে চান 5000 করে আর কি দাম চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এছাড়া ভাইয়ার কাছে অসংখ্য পরিমাণে বাজিগার আছে। এই যে দেখতে পাচ্ছেন লটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, সব ধরনের বাজিগার। ভাই লটিনো কত করে দিচ্ছেন?
লোটিন পড়বে 1200 টাকা করে পেয়ার।
1200 টাকা করে পেয়ার। আর এই অ্যালবিনো গুলো?
অ্যালবিনো 1200,
অ্যালবিনো 1200। আর ক্লাসিক কত করে এখন?
ক্লাসিক পড়বে ভাই 800 টাকা করে।
800 টাকা। এখান থেকে যে পেয়ারই নেক সবই তো ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ, যে পেয়ার নেই সব ডিম বাচ্চা এই যে বাচ্চা সবার আছে এক জোড়া,
এই যে বাচ্চা সহকারে আছে, ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর ইসের ভিতরে বাচ্চা দেখা যাচ্ছে।
খোলেন।
আমি আরো সামনে থেকে আপনাদের একটু দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন ভিতরে বাচ্চা বসে আছে, তাই আপনারা বাচ্চা সহকারেও নিতে পারবেন, বাচ্চা সহকারে পেয়ারও নিতে পারবেন।
হ্যাঁ
এছাড়া এই যে এখানে সিঙ্গেল আছে, এখানে লটিনো আছে, লটিনো অ্যালবিনো সব একসাথে কলোনি করে রাখা আছে।
হ্যাঁ
এই পেয়ারের কি 1200 করে?
হ্যাঁ, 1200 করে।
1200 করে। আর জাবা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, নিলে কিছু জামা ভাই 1400 টাকা জোড়া, 1400।
2400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ, ফিস 1000 টাকা করে।
আর ফিংস? ফিংস 1000 টাকা।
হ্যাঁ,
এখান 100% জোড়া মিলাই দিবেন।
100% জোড়া।
আর যদি এই যে যেটি জোড়া মিলানো এগুলো নেয় একই দাম 1400 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, একই দাম, একই। হ্যাঁ, না না, 1000 টাকা। হ্যাঁ,
এই ফিংস হচ্ছে 1000 টাকা, জাবা হচ্ছে 1400 টাকা।
জামা আছে 1400 টাকা। আর লটিনো যে বাচ্চা সবর লাগে, লটিনো বাচ্চা সবর আছে, আছে আছে বা
লটিনো বাচ্চা সহকারেও আছে, লটিনো বাচ্চা সহকারে আছে। এই যে উপরে যে তিনটা পেয়ার দেখতে পাচ্ছেন, এই তিনটা বাচ্চা সহকারে আছে।
উপরে তো। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সবর আছে,
আপনারা যদি বাচ্চা সহকারে নিতে চান সেটাও নিতে পারবেন।
নিতে পারবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এছাড়া ভাইয়ার কাছে আসে অসংখ্য ক্লাসিক। এই যে বন্ধুরা দেখছেন ক্লাসিক এই পাখি আছে অনেক। ভাই ক্লাসিকগুলো কত করে দিচ্ছেন?
এগুলো ভাই নিউ অর্ডার পাখি, এবার 500 টাকা জোড়া, 500 টাকা।
নিউ অ্যাডাল্টগুলো হচ্ছে 500 টাকা, আর এই অ্যাডাল্টগুলো এখান থেকে যে জোড়াই নেক, রেনবো নাই,
এটা পড়বে 700 টাকা, যে যারা নেক 700। র্যাম্বো ট্যাম্বো যা আছে এবারে আর কি, যা আছে এবারে 700।
মানে এখানে যা আছে সব 700।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন যে বাজিগারের দামটা কত করে দিচ্ছেন।
হ্যাঁ
এই যে অ্যাডাল্টটা দিচ্ছে 700 টাকা, আর নিউ অ্যাডাল্টটা নিতে পারবেন মাত্র 500 টাকা।
500 টাকা। হ্যাঁ
এছাড়া ভাইয়ের কাছে আছে যে অনেক সুন্দর একটা শালিক পাখি। এই যে বন্ধুরা, আমার অনেক বন্ধুরা আছে শালিক পাখি পুষতে চান, এটা শীষ দেয়, এটা কি ট্যাম?
হ্যাঁ শুধু শীষ পারে না, ট্যাম না ভাই, শীষ দেয়, শুধু শীষ দেয়।
শুধু শীষ দেয়, এটা শুধু শীষ দিতে পারে। এটা তো যে ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটার দাম পড়বে 3000 টাকা।
কত চাওয়া হচ্ছে এটা? 3000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আর এছাড়া ভাইয়ের কাছে আপনারা পাবেন অসংখ্য কবুতর, আপনারা যেই জাতের কবুতরই চান এখানে ভাইয়ের কাছে সব ধরনের কবুতরই আছে।
সব ডিম পেড়ে বাংলাদেশে
এই যে পেয়ার করা আছে, এমনকি পেয়ার ছাড়া যদি সিঙ্গেল নর্মাদি নিতে চান সেটাও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আছে ভাইয়ের কাছে। আমরা সেই কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর অনেক কবুতর আছে বন্ধুরা। এছাড়াও আপনারা হাবিব ভাই দোকানে আসলে পাবেন দেশি মুরগি। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর দেশি মুরগি আছে, দেশি মুরগি, বিদেশি মুরগি, সব ধরনের মুরগি পাবেন।
সব পাইবেন। আবার তো শেষ হয়ে গেছে ভাই, বুঝলেন নাই?
আর এই যে এখানে আছে খরগোশ, অনেক সুন্দর সুন্দর কিছু খরগোশ আছে, সব সাইজের খরগোশই পাবেন, একদম ফুল অ্যাডাল্ট থেকে শুরু করে বাচ্চা সব ধরনের খরগোশ আপনারা পাবেন। এমনকি কোয়েল পাখিও পাবেন। ভাইয়ের কাছে অসংখ্য কোয়েল পাখি আছে।
এটা ডিমের কোয়েল ভাই, ডিম,
এটা ডিম বাচ্চা করা, এই যে এটা হচ্ছে ডিম পাড়া কোয়েল।
ডিমের, ডিমের, হ্যাঁ
আর এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট।
বাচ্চা এটি
আপনারা নিউ অ্যাডাল্টও নিতে পারবেন, একদম রানিং ডিম বাচ্চা নিতে পারবেন। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে হাঁস, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর বেলজিং হাঁস আছে। তো আপনারা যদি হাঁস নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। আর এই যে এখানে আছে ছোট্ট মুরগির বাচ্চা, আপনারা মুরগির বাচ্চাও নিতে পারবেন।
মুরগি বাচ্চা।
তা আপনারা যদি ভাইয়ারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে চান, এই পাখি কবুতর নিতে চান, অথবা বিশেষ করে টিয়া পাখি ময়না পাখি নিতে চান, তাহলে অবশ্যই হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হাবিব ভাই, আমার কোনো দর্শক যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে, একটু আসার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা ফতুল্লা বলাল মিষ্টির দোকান আমার ঠিকানা। বলাল মিষ্টির দোকান বললে এনে দেখা দেবো আপনাদের,
নারায়ণগঞ্জ চাষারা মোড়ে এসে রিক্সাওয়ালাকে বলতে হবে বোলার মিষ্টির দোকান, এটা বললে এখানে নিয়ে আসবে।
যে বলাল মিষ্টির দোকান যাবো। হ্যাঁ নামা দেবো
এটা বোলার মিষ্টি যে বোলার যে প্রাইমারি স্কুলের সামনে।
প্রাইমারি স্কুলের সাথেই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01883123400। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
কেউ যদি আসার সময় আপনার সাথে এই যে কন্ট্যাক্ট করে তাহলে তো আপনার বাকিটা হেল্প করতে পারবেন।
হ্যাঁ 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 করতে পারবো।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার যে বলে দিলেন। আপনারা যদি টিয়া পাখি ময়না পাখির বাচ্চা নিতে চান অথবা যে কোনো ধরনের পাখি নিতে চান, কবুতর নিতে চান, তাহলে অবশ্যই হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
মিঠু।
আর বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।